1980 সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে প্রতি বছর 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস বিশ্বব্যাপী পালিত হয়। রাজ্য এই দিবসটি উদযাপন করে পর্যটন দপ্তর। এবছর বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্যের পর্যটন নিগম এবং পর্যটন দপ্তর। বুধবার গীতাঞ্জলি ট্যুরিজম গেস্ট হাউসে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, বিশ্ব পর্যটন দিবসকে কেন্দ্র করে দুটি কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রথমটি হল, সাম্প্রতিক বন্যায় রাজ্যের 39 জন প্রাণ হারিয়েছেন। নিহতদের শোক সন্তপ্ত পরিবারের হাতে বিশেষ কিট ব্যাগ তুলে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে পর্যটন নিগম। এই কিট ব্যাগগুলিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী রয়েছে বলে জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমরা 26 তারিখ, অর্থাৎ আগামীকাল, রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে, দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে, যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে, তাদের নিত্য প্রয়োজনীয়। আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে, শত শত হাজার হাজার পরিবার, যারা সব কিছু হারিয়েছে। এই জিনিসগুলো তাদের কাজে আসবে, নিত্য প্রয়োজনীয় জিনিস। আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা কিট ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব। মহকুমা ভিত্তিক এই জিনিসগুলো যাবে এবং মৃতের যে তালিকা আমাদের কাছে রয়েছে, এই বন্যাতে 39, 39 জন, সেই 39টা পরিবারে এই জিনিসগুলো যাবে, কিছু জিনিস, কিট ব্যাগগুলো।
সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী আরও জানান, রাজ্যের পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন সৌরভ গাঙ্গুলি। তিনি বন্যার সময় বিদেশে ছিলেন। বিদেশ থেকে ফিরে রাজ্যের বন্যা নিয়ে মন্ত্রীর সাথে কথা বলেন তিনি এবং ব্যক্তিগতভাবে সৌরভ গাঙ্গুলি বন্যায় দুর্গতদের সাহায্যার্থে 10 লক্ষ টাকা পর্যটন দপ্তরকে প্রদান করেছেন। ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি প্রদান করা অর্থে দপ্তরের আধিকারিকরা বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করেছেন। মন্ত্রী জানান, এই সমস্ত দ্রব্য সামগ্রীগুলি কিট ব্যাগের মাধ্যমে বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দেওয়া হবে। সব ক্ষতিগ্রস্তদের সাহায্য করা সম্ভব নয় বলে বাছাই করা ক্ষতিগ্রস্তদের হাতে এই কিট ব্যাগগুলো তুলে দেওয়া হবে বলে জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
উনি রিলিফ ম্যাটেরিয়ালস কথা বললেন আমরা ওনাকে লিস্ট পাঠালাম এবং উনি 10 লক্ষ টাকা সেখানে আমাদেরকে পাঠিয়ে দিলেন এবং সেই 10 লক্ষ টাকার জিনিস এখানে senior deputy magistrate আছেন, আমাদের joint director tourism আছেন, দপ্তরের মাধ্যমে সেগুলো ওনারা ক্রয় করেছেন এবং সেই জিনিসগুলো আজকে এই যে বন্যা কবলিত যে এলাকাগুলো, দক্ষিণ জেলা, আমাদের গোমতী জেলা, বিভিন্ন সোনামুড়া, বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো সবাইকে আমরা দিতে পারবো না, কিন্তু যৎসামান্য এই মেটেরিয়ালসগুলো, বেডশিট, শাড়ি, আমাদের মসকিটো নেট, বিভিন্ন জিনিসপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলো এই গাড়ি বোঝাই করে সেগুলো প্রদান করা হচ্ছে। এগুলো আজকে আমরা ফ্ল্যাগ অফ করব আপনাদেরকে সাক্ষী রেখে, আপনাদের সামনে।
এদিন সাংবাদিক সম্মেলনে পরে দ্রব্য সামগ্রী বোঝাই বিভিন্ন গাড়িগুলি ফ্ল্যাগ অফ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তর এবং পর্যটন নিগমের আধিকারিকরা। Bureau report, RB news.